শুরুর আগে একা হামজা চৌধুরীর কাছে হেরে গেছে হংকং। বাজার মূল্য আর বেতনে অনেক অনেক এগিয়ে লেস্টার সিটি তারকা। বাংলাদেশের দ্বিতীয় দামি ফুটবলারের সাথেও তার ব্যবধান আকাশ পাতাল।
হামজা চৌধুরীর বার্ষিক বেতন ২৬ লাখ ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় ৩৭ কোটি। পুরো বাংলাদেশ স্কোয়াডের বাকি ফুটবলাররা মিলেও এত টাকা বেতন পান না। একা হামজার কাছে হেরে গেছে পুরো হংকং দলও। হামজার বেতনের দ্বিগুণ তার বাজার মূল্য ৫ মিলিয়ন ইউরো, টাকায় ৭০ কোটিরও বেশি। সেখানে হংকংয়ের পুরো স্কোয়াডের মার্কেট ভ্যালু ৪.৫ মিলিয়ন ইউরোর কম। দলটির দামি ফুটবলার শিনচি চান, চাইনিজ ক্লাব সাংহাই শেনহুয়াতে খেলা লেফট ব্যাকের বাজার দর মিলিয়ন ইউরোর চেয়েও কম, মাত্র ৭,৫০,০০০। হামজার ৫ মিলিয়নের সাথে বাংলাদেশ স্কোয়াডের বাকি ২৭ ফুটবলারের মূল্য যোগ করলে তা গিয়ে দাঁড়ায় প্রায় ৯ মিলিয়ন ইউরো বা ১২৬ কোটি। এই তালিকায় পরের নামগুলো Rakib Hossain, Mohammad Hridoy.
Furniture just smarter. JMG Furniture.
এক জায়গায় দুদেশের জাতীয় দলের ফুটবলারদের দারুণ মিল, প্রবাসী ফুটবলারের ছড়াছড়ি। বাংলাদেশ দলে প্রবাসী বা বংশোদ্ভূত ফুটবলার ৭, ভিনদেশি লিগে খেলেন ৩ জন। লেস্টারে হামজা, ফাহমিদুল খেলেন ইতালিয়ান চতুর্থ সারির লিগে আর কানাডিয়ান লিগে সমিত সোম। হংকং দলে প্রবাসী ১৩, এর মধ্যে ৫ ফুটবলারের বেড়ে ওঠা ব্রাজিলে। স্পেন, ফ্রান্স, ইউক্রেন, স্কটল্যান্ড, জাপানের ফুটবলাররাও আছেন দলটিতে। জন্ম বেড়ে ওঠা বিদেশে হলেও বেশিরভাগ ফুটবলার খেলছেন নিজ দেশের লিগে। চাইনিজ লিগে আছেন কয়েকজন। এদেশের ফুটবলের সাথে হংকংয়ের পরিচিতি সেই ৭০-এর দশকে। বাংলাদেশের প্রথম পেশাদার ফুটবলার কাজী সালাউদ্দিন খেলেছিলেন হংকং লিগের ক্যারোলিন হিল ক্লাবে।
আফগানিস্তান কিংবা পাকিস্তান নয়, এশিয়ার দ্বিতীয় সেরা দল এখন বাংলাদেশ, এমনটাই মনে করেন ধারাভাষ্যকার সঞ্জয় মঞ্জেকার। তার সেই কথা অবশ্য দারুণভাবে প্রমাণ করেছে টিম টাইগার্স। দুর্দান্ত পারফরমেন্স করে এখন সবাইকে ছাড়িয়ে গেছে লাল সবুজের প্রতিনিধিরা। পাশাপাশি শেষ করেছে সকল বিতর্কের। বাংলাদেশকে নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের এমন অভিমত নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তান, এমন বিতর্কিত মনোভাব প্রকাশ করে কিছুদিন আগে আলোচনায় এসেছিলেন আফগান অধিনায়ক rashid khan. এমনকি দেশটির মিডিয়াও এমন অযৌক্তিক দাবি করে হয়েছিল সর্বমহলে সমালোচিত। এদিকে তাদের মতোই শ্রীলঙ্কা ও পাকিস্তান ক্রিকেট দলও ভারতের পর নিজেদের সেরা দল বলে দাবি করে মাঝে মধ্যে। কিন্তু পারফরম্যান্স ও সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান এখানকার কোনোটিই নয়, বরং এশিয়ার দ্বিতীয় সেরা টিম হলো বাংলাদেশ, এমনটাই মনে করেন অনেক ক্রিকেট বিশ্লেষকরা। চলতি বছর সংক্ষিপ্ত ফরম্যাটে দারুণ সময় কাটাচ্ছে লাল সবুজ প্রতিনিধিরা।
সর্বশেষ 4 আন্তর্জাতিক সিরিজ ধরে আছে অপরাজিত থাকার তকমা। এই সময়ে উপরের সবগুলো দলের সঙ্গে ম্যাচ খেলেছে লিটন মুস্তাফিজরা, এমনকি সবার সঙ্গেই জিতেছে সিরিজ। সেখান থেকে এটা বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশই এখন দ্বিতীয় সেরা টিম এশিয়ার। প্রথমত মাস দুয়েক আগে শ্রীলঙ্কাকে তাদের মাটিতে গিয়ে হারিয়ে শিরোপা নিজেদের ঘরে নিয়ে এসেছিল বাংলাদেশ। এরপর এশিয়া কাপও তাদের বিপক্ষে সুপার ফোরের ম্যাচে জয় মিলেছে টাইগারদের। এছাড়া টুর্নামেন্টের আগে নিজেদের ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ জয়ের স্বাদ পেয়েছে টিম টাইগার্স। এরপর এশিয়া কাপে গ্রুপ পর্বের পাশাপাশি এবার টানা 3 ম্যাচ জিতে হোয়াইট ওয়াশের লজ্জা দিল আফগানিস্তানকে। অর্থাৎ রাশিদ খানদের দ্বিতীয় সেরা টিম বলার কোনো সুযোগই রাখেনি জাকের আলী অনিকরা। এর আগে এশিয়া কাপে টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল নিয়ে নিজের মনোভাব প্রকাশ করেছিলেন ভারতের ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকার। এক বিশ্লেষণে তিনি বলেন, গত কয়েক সপ্তাহে সবগুলো দল দেখার পর প্রথমে ভেবেছিলাম ভারতের পর হয়তো আফগানিস্তানই সবচেয়ে শক্তিশালী, তবে এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বাংলাদেশ দ্বিতীয় সেরা টিম। শ্রীলঙ্কার বোলিং দুর্বল, কিন্তু বাংলাদেশ মোটামুটি সব সেক্টরেই ভালো করছে। বর্তমান ফর্মে বাংলাদেশই দ্বিতীয় সেরা। এদিকে এতদিন নিজেদের দ্বিতীয় সেরা দল হিসেবে মনে করলেও সম্প্রতি বাংলাদেশের কাছে সিরিজ হেরে সেই ধারণা থেকে বেরিয়ে এসেছেন আফগান কোচ জনাথন টট। তার মতে আফগানিস্তান কখনোই দ্বিতীয় সেরা টিম হতে পারে না। এশিয়া কাপের শুরু থেকেই তাদের নিয়েছিল বড় প্রত্যাশা, তবে মাঠে সেটা একেবারেই পূরণ করতে পারেনি রাশিদ খানের দল। গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে তারা। শারজাতে বাংলাদেশের বিপক্ষে সিরিজেও পাত্তা পায়নি আফগানরা। 3 ম্যাচের সব কয়টিতে হেরে ডবল দোলাই হয়েছে বাজেভাবে। আর এই নিয়ে জনাথন টট বলেন, এশিয়ার দ্বিতীয় সেরা দল, আসলে বর্তমানে আমরা সেই জায়গায় নেই। সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার সব আলোচনা সঠিক নয়, আমাদের আরও ভালো হতে হবে, আরও ভালো করতে হবে। তবে সে যাই হোক, বাংলাদেশ যে এখন এশিয়ার দ্বিতীয় সেরা দল সেটা এক প্রকার নিশ্চিত, যেটা সাইফ হাসানদের সাম্প্রতিক পারফরমেন্সই একেবারে পরিষ্কার করে দেয়। এক ভারত বাদে গেল 2 মাসে এশিয়ার সব টেস্ট খেলুড়ে দেশগুলোকেই সিরিজ হারিয়ে যার প্রমাণ দিয়েছে।
কমাস আগেই উয়েফা নেশনস লিগ জয় করেছে পর্তুগাল। বিশ্বকাপ বাছাইয়ে অন্য প্রতিপক্ষরা যখন নানা সমীকরণ নিয়ে ভাবছে, তখন নির্ভর রবার্তো মার্তিনেজের দল। এফ গ্রুপে আর্মেনিয়াকে 5-0 গোলে বিধ্বস্ত করার পর হাঙ্গেরিকে তারা হারিয়েছে 3-2 গোলে। টানা 2 জয়ে টেবিলে 6 পয়েন্ট নিয়ে শীর্ষে রোনালদোরা। ভিতিনহা, পাউলিনহার মতো প্রতিভাবানদের অনুপ্রেরণার মূল উৎস ক্রিস্টিয়ানো রোনালদো। বয়স তার 40, এখনও দলের সবার চেয়ে ক্ষিপ্র গতি আর অদম্য মানসিকতা রোনালদোকে করেছে অন্য সবার চেয়ে আলাদা। নিজে পারফর্ম করার পাশাপাশি সতীর্থদের কাছ থেকেও সেরাটা আদায় করতে বেশ ভালোই জানেন CR7। বিশ্বকাপ বাছাইয়ে এফ গ্রুপে আগামী 11ই অক্টোবর আয়ারল্যান্ডের মুখোমুখি হবে সেলেকাওরা। 3 দিন পর লিসবনে হাঙ্গেরির চ্যালেঞ্জ নেবে পর্তুগাল। এ দুই ম্যাচ জিতে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলতে চায় রোনালদোরা। অনুশীলনে আল নাসর তারকা যোগ দেয় সবার মাঝেই ছিল বাড়তি উন্মাদনা ও উচ্ছ্বাস। দল সেরা ছন্দে থাকায় আত্মবিশ্বাসী মিডফিল্ডার জোয়াও পাউলিনহা।
Conheço assim Alguns jogadores, porque, como disse, há muitos a jogar na Inglaterra, em boas equipas, portanto vai ser sempre um jogo muito difícil.
দলের সবাই সেরা ছন্দে আছে। দলীয় শক্তি আমাদের সবচেয়ে বড় শক্তি। মাঠে আমরা পরিকল্পনা অনুযায়ী perform করতে চাই।
Essa análise vai começar hoje, porque é o técnico também inicia o estágio.
আমাদের দলে রোনালদোর মতো footballer আছে, এটা আমাদের ভালো খেলতে অনুপ্রেরণা যোগায়।
Portanto, vamos nos focar.
তবে পর্তুগালের মতো এতটা স্বস্তিতে নেই চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানি। 2014 সালে ব্রাজিল বিশ্বকাপ জয়ের পর থেকেই আর সাফল্য নেই জার্মানি শিবিরে। 2018 সালে রাশিয়া, এরপর কাতার বিশ্বকাপেও গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় ডাইমানশাফট। এবার অবস্থা আরও নাজুক। বিশ্বকাপ বাছাইয়ে এ গ্রুপে স্লোভাকিয়ার কাছে 2-0 গোলে হেরে বাছাই শুরু করেছিল নাগেলসম্যানের দল। এরপর নর্দার্ন আয়ারল্যান্ডকে 3-1 গোলে হারায় তারা। দুই ম্যাচে জয় মাত্র একটিতে। 3 পয়েন্ট নিয়ে টেবিলের তিনে আছে জার্মানি। খাদের কিনারায় আছে ডাইমানশাফট। আগামী 10 অক্টোবর লুক্সেমবার্গ ও 13 অক্টোবর নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে লড়বে জার্মানি। এ দুই ম্যাচে জিততে না পারলে প্লে অফের আশাও শেষ হয়ে যাবে তাদের। তাই বাঁচা মরার ম্যাচে জিততে মরিয়া ফুটবলাররা।
Die Stimmung ist eigentlich ganz gut in der Mannschaft, auf und neben dem Platz.
আমরা একটা কঠিন পরিস্থিতিতে আছি, এটা সত্যি। তবে সামনে আমাদের গুরুত্বপূর্ণ দুই match.
Wir haben alle Bock auf die zwei Spiele, zeigen und zu beweisen, was wir drauf haben.
মাঠে নামার আগে সবাই জানে তাদের কাজটা কি। গত দুই বিশ্বকাপ আমাদের ভালো কাটেনি।
Und ja, wir freuen uns auf die Spiele.
এবার বাছাই পাড়ি দেয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে।
Hier in der Nationalmannschaft als Leadership vom FC Bayern zeigen, was wir drauf haben und der Mannschaft auch helfen, die zwei Spiele zu gewinnen.
সমর্থকদের আস্থা তৈরি করতে জয়ের বিকল্প নেই আমাদের। সবাইকে বলবো আমাদের উপর আস্থা রাখুন।
Und ja.
Injury নিয়ে বড় কোনো সমস্যা না থাকায় আত্মবিশ্বাসী কোচ নাগেলসম্যান।